আসলে জান্নাত মানে হচ্ছে বাগান, জান্নাত মানে হচ্ছে উদ্যান, জান্নাত মানে হচ্ছে মূলত আমরা এটা জানি, মহান আল্লাহ তাআলার ভাষায় হচ্ছে জান্নাত হচ্ছে মুলকান কাবীর, বিশাল রাজত্ব। তাহলে কি বললাম? জান্নাত মানে উদ্যান, জান্নাত মানে বাগান। মহান আল্লাহ তাআলা বলেছেন জান্নাত মানে বিশাল রাজত্ব। চলেন আল্লাহর ভাষায় শুনে আসি। মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইদা রাআইতা, যখন তুমি দেখবে, সাম্মা রাআইতা, আর আপনি দেখতে পাবেন তারপরে নাঈমান, অনেক অফুরন্ত নিয়ামত আপনি দেখতে পাবেন। কেমন নিয়ামত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, কেউ কোনোদিন তা কল্পনাও করতে পারবে না আল্লাহর ভাষায়। কিন্তু সেটা হচ্ছে হাদিসে কুদসি, আর এটা হচ্ছে সরাসরি আল্লাহর ভাষা। নাঈমান, অনেক নিয়ামত তোমরা দেখতে পাবে, ওয়া মুলকান কাবীরা, আর বিশাল রাজত্ব। তার মানে জান্নাত হচ্ছে একটা রাজ্য। জান্নাত শুধু বাগানই নয়, এই জন্য জান্নাতের কত বড় রাজ্য, জান্নাতের একটা গাছ, যেহেতু বাগান, বাগানে গাছগাছালি, ফলমূল, উদ্যান, ঝর্ণা এগুলো থাকবে, তাই না? আচ্ছা, জান্নাতের একটা গাছ, জান্নাতের একটা গাছ বিষয়ে কত বড়, তাহলে বুঝতে পারবেন জান্নাত কত বড়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, ইন্না ফিল জান্নাতি লা শাজারাতান, জান্নাতে একটা গাছ রয়েছে। জান্নাতে এমন শত শত হাজার হাজার কোটি কোটি গাছ রয়েছে। একবার সুবহানাল্লাহ বলবেন, বলেন সুবহানাল্লাহ, আপনার জন্য জান্নাতে একটা গাছ তৈরি হয়ে গেল। সুবহানাল্লাহ। আমি না বললে আপনারা বলবেন না, ফোন করেছেন নাকি? কারণ বক্তারা কখন বলবে বলুন সুবহানাল্লাহ, সেই অপেক্ষায় মনে হয় আছেন। সুবহানাল্লাহ। আর যদি আবার বক্তার সাথে যদি কি তর্ক করেন, তাহলে তো বলবেন বক্তাই বলেনি, আমি বলবো কেন, তাই নাকি? না, সুবহানাল্লাহ, আপনি একবার সুবহানাল্লাহ বলবেন, জান্নাতে গাছ তৈরি হয়ে যাবে। জান্নাতের গাছ কত বড়? ইয়াসিরুর রাকিবু ফি যিল্লিহা, জান্নাতের গাছের ছায়ায় কেউ যদি হাঁটতে শুরু করে, কেউ যদি হেঁটে যেতে শুরু করে, মিআতা সানাতিন, 100 বছর লাগবে একটা গাছের ছায়া পাড়ি দিতে। সুবহানাল্লাহ।
জান্নাত কত বড় কল্পনা করতে পারবেন? কত বড় হতে পারে? এই পৃথিবীর মানুষের মধ্যে সর্বশেষ যে মানুষকে জাহান্নাম থেকে জান্নাতে দেওয়া হবে, যার ঈমান থাকবে, যে মুমিন, পাপিষ্ঠ মুমিন, পাপিষ্ঠ জাহান্নাম খাটার পরে যে জান্নাতে যাবে, সর্বশেষ ব্যক্তি আল্লাহ তাআলা যাকে জান্নাতে দেবেন, কোথায় দেবেন? জান্নাতে দেবেন। এইরকম ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে আর তার জান্নাত হবে এই পৃথিবীর চাইতেও 10 গুণ বড়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত মানুষকে, জিনকে জান্নাতে দেবেন, কিন্তু কোন মানুষ, যে মানুষকে সর্বশেষ আল্লাহ তাআলা জান্নাতে দিবেন, কোথায় থেকে? জাহান্নাম থেকে। তাকে আল্লাহ তাআলা কত বড় জান্নাত দান করবেন? এই পৃথিবীর চাইতেও 10 গুণ বড়। সম্মানিত দিনী ভাই, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, জান্নাত কত বড়, জান্নাতের নিয়ামত কেমন, তোমরা কল্পনাও করতে পারবে না। পৃথিবীর কোনো দিন কোনো কান তা শোনেনি, পৃথিবীর কোনো দিন কোনো চোখ তা দেখেনি, পৃথিবীর কোনো হৃদয় কল্পনা বিজ্ঞানী, সমাজ বিজ্ঞানী, সায়েন্স ফিকশনের গল্প কথকেরা কোনোদিন কল্পনাও করেনি জান্নাত কত সুন্দর হতে পারে। নটি অ্যানিমেশন বিজ্ঞান, অ্যানিমেশন বিজ্ঞান দিয়েও কখনো জান্নাত জাহান্নাম কল্পনাও করা যাবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, عن أبي هريرة عن النبي صلى الله عليه وسلم قال, আবু হুরায়রা হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, قال الله عز وجل, আল্লাহ তাআলা বলেছেন, শোনো, أعددت لعبادي الصالحين, আমি সৎ কর্মশীল বান্দাদের জন্য প্রস্তুত করে রেখেছি। এই যে আকীদার বিষয় আছে, প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ তাআলা জান্নাত সৃষ্টি করে রেখেছেন, জাহান্নাম সৃষ্টি করে রেখেছেন, আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দেখেছেন, মাঝে মাঝে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থাপন করা হতো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের সামনে টিভির পর্দার মতো ও জান্নাতের দৃশ্যাবলী উপস্থাপন করা হতো। তা দেখে দেখে মহানবী সাল্লাল্লাহু জান্নাতের বর্ণনা করতেন। কিন্তু মূল জান্নাতের কত বেশি বড়, কত নিয়ামত আল্লাহ তাআলা নিজে বলছেন, মা লা আইনুন রাআত, কোন রাআত, কোন চক্ষু, কোন চক্ষু, পৃথিবীর কোন চক্ষু তা দেখেনি এত বেশি নিয়ামত। ওয়ালা উযুনুন সামিআত, পৃথিবীর কোন কান তা কখনো শোনেনি। ওয়ালা খাতারা আলা কলবি বাশারিন, পৃথিবীর মানুষের কোন কল্পনা, পৃথিবীর মানুষের কোন ব্রেন তা কখনো কল্পনাও করতে পারেনি, পারবে না। মহান আল্লাহ তাআলা কি বললেন এই হাদিস থেকে? মহান আল্লাহ তাআলা কথা বর্ণনা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার দলিল দিচ্ছেন। এই কথা বর্ণনা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন থেকে দলিল দিচ্ছেন। আমার দিকে তাকান, আপনার কাছে যেই কথা বর্ণনা করব সেই কথার দলিল দিব, তাহলে আমার কথা গ্রহণ করবেন। তা না হলে দাকাইকুল আখবার নামে জান্নাত জাহান্নামের হাজারো কাহিনী আছে, যেই কাহিনীগুলো মূলত ইসরায়েলি কাহিনী, মিথ্যা কাহিনী, অনেক সময় মিথ্যা হাদিস বর্ণনা করা হয়। আর আমি শুধুমাত্র কোরআন এবং সহিহ হাদিস থেকে বলার চেষ্টা করছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকরাউ, তোমরা তেলাওয়াত করো, ইন শি'তুম, যদি তোমরা চাও তাহলে এই আয়াতটি তোমরা তেলাওয়াত করো। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুনিন, তাদের চক্ষু শীতল করার জন্য জান্নাতবাসীদের জন্য কি গোপন করে রাখা হয়েছে। ফালা তা'লামু নাফসুন, কোন আত্মাই তা জানে না, পৃথিবীর কেউ তা জানে না। সামান্য কিছু বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যা জানিয়ে দেওয়া হয়েছে, যা দেখেছেন, মাঝে মাঝে চোখের সামনে উপস্থাপন করেছেন, তার উপরে ভিত্তি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, তোমরা যা চাইবে তাই পাবে। ফিমা তাশতাহি, আর তোমাদের জন্য তাই দেওয়া হবে যা তাশতাহি তোমরা চাইবে, আনফুসুকুম, তোমাদের আত্মা, তোমাদের অন্তর যা চাইবে। ওয়ালাকুম ফিমা তাদরাউন, ওয়ালাকুম ফিহা তাদদাউন, আর সেই জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তাই তোমাদের জন্য প্রস্তুত করে দেবেন। সুবহানাল্লাহ। আপনি যা চাইবেন, আপনি যা চাইবেন, কি কি চাইতে পারেন সামান্য কিছু কল্পনা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো বলেছে সেইভাবে কল্পনা করুন। জান্নাতের বর্ণনা, জান্নাতের বর্ণনা দিতে গিয়ে, জান্নাতের বর্ণনা দিতে গিয়ে জান্নাতের বইয়ে সুন্দর করে কিছু সিঁড়ি উঠিয়ে দিয়েছে। সিঁড়ি দিয়ে মেঘের মধ্যে চলে গিয়েছে, বুঝাতে চাচ্ছে জান্নাত মনে হয় মেঘের মধ্যে। কল্পনায় ভুল হয়ে গিয়েছে, প্রচ্ছদ রচনা করা ঠিক হয়নি, কল্পনা করে ওভাবে প্রচ্ছদ লেখা ঠিক হয়নি। জান্নাত উপরে ঠিকই, জান্নাতে সিঁড়ি আছে ঠিকই, কিন্তু জান্নাত ওই রকম।